আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ধ্বংস করেছে। সুতরাং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য এই প্রতিষ্ঠানগুলোকে আবারও নতুন করে সাজাতে হবে, সংস্কার করতে হবে। আমরা বিশ্বাস করি যে এই সরকার অতি দ্রুত সময়ের মধ্যে তারা এই প্রতিষ্ঠানগুলোতে সংস্কার করে জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন, সে নির্বাচন দিয়ে জনগণের ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট এবং তার জন্য একটি সরকার গঠন করতে সব রকম ভূমিকা তারা পালন করবেন। আজকের এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, রিজভী সাহেব জানেন, আমরা সবাই জানি, আমাদের র্যালি হওয়ার কথা ছিল, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আপনার সভার কথা ছিল, অনেকগুলো কর্মসূচি আমরা নিয়েছিলাম। দেশে যে দুর্যোগ এসছে, বন্যা হয়েছে, এর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বললেন যে এখন সমস্ত অনুষ্ঠান বাতিল করে দিয়ে শুধুমাত্র বাজারের কর্মসূচি থাকবে, আর দোয়া হবে কাদের জন্য? যারা এই বন্যাতে মারা গেছে তাদের জন্য, যারা আন্দোলনে শহীদ হয়েছে তাদের জন্য, আর আমাদের দলের যে সমস্ত নেতাকর্মী গত 15-16 বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে প্রাণ দিয়েছেন তাদের জন্য দোয়া হবে। এবং দেশের বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ সুস্থতার জন্য দোয়া হবে। আপনারা যারা এখানে আছেন আপনাদের জন্য দোয়া হবে। একই সঙ্গে আমরা যেন বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা নতুন বাংলাদেশ, একটা আধুনিক বাংলাদেশ, একটা জনগণের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটা বাংলাদেশ নির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে আজকে এখানে শপথ নিতে হবে। আল্লাহর কাছে সে দোয়া আমাদেরকে চাইতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অত্যন্ত আনন্দের দিন যে আমরা 46 বছর পর্যন্ত আজকে আমরা এই দলকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে টিকিয়ে রেখেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, হাসিনা সরকার চলে গেছে, পালিয়ে গেছে, পার্লামেন্ট ভেঙে দিয়েছে এবং একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আসুন আজকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা ঐক্যের মধ্য দিয়ে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটা নতুন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, একটা নব্য বাংলাদেশ নির্মাণ করি। এই হোক আমাদের আজকের দিনের দোয়া আল্লাহ তাআলার কাছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।